bangladesh এর রাজনীতি এখন একটা রহস্যময় পরিস্থিতির মধ্যে রয়েছে। সাম্প্রতিক সময় ধরে সোশ্যাল মিডিয়া ও বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার হচ্ছে যে শেখ হাসিনা বর্তমানে ভারতে পলাতক রয়েছেন। কিন্তু ঠিক একই সময়ে ভাইরাল হয়েছে একটি ছবি, যেখানে দেখা যাচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনূস বিমানবন্দরে শেখ হাসিনাকে ফুল দিয়ে স্বাগত জানাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, সত্যিই কি দেশে ফিরেছেন শেখ হাসিনা, নাকি এটা কোনো রূপরেখাহীন নাটক বা সাজানো গল্প? ডক্টর মুহাম্মদ ইউনূস, যিনি একসময় সরকারের তীব্র সমালোচক ছিলেন, আজ কেন এমন একটি দৃশ্যে দেখা গেল? তার এই আচরণ কি ইঙ্গিত দিচ্ছে যে রাজনীতিতে কোনো গোপন সমঝোতা হতে পারে? এমন নানা জল্পনা ইতোমধ্যে ছড়াচ্ছে জনমনে। এদিকে ভারত সরকার এখনও এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। bangladesh সরকারও এ নিয়ে চুপচাপ রয়েছে। সার্বিক পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে সত্য উদ্ঘাটন হতে আরও সময় লাগবে। তবে এই মুহূর্তে দর্শক এবং সমালোচকদের মনে প্রশ্ন জেগেছে, শেখ হাসিনার ভারতে পলাতক থাকার খবরটা কতটুকু বিশ্বাসযোগ্য, অথবা এটি কি একটি রাজনৈতিক ষড়যন্ত্র? তুমি কি ভাবো, শেখ হাসিনার এই রহস্যের পেছনে সত্যিই কি কিছু বড় ঘটনা লুকিয়ে আছে? নিচে কমেন্টে জানাও তোমার মতামত। আর সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করো এম রিপোর্ট টোয়েন্টি ফোরকে। সত্যের পথে আমরা আছি তোমার সঙ্গে।